ধন্যবাদ সকল বন্ধুদের। পৃথিবীর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটি পাওয়ারফুল সাধনা। সাধনা আমার কাছে অনেকে চেয়েছেন, অনেকে বলেছেন যে গুরুজি একটি পাওয়ারফুল সাধনা দিন যা আমরা সবাই মিলে করতে পারি। আজকে আপনাদের সেদিকে লক্ষ্য করেই এই অন্যতম পাওয়ারফুল সাধনাটি নিয়ে হাজির হলাম। আজকের এই সাধনাটি সবাই করতে পারবেন, খুব সহজ এবং সরল একটি সাধনা। এই সাধনাটি যদি আপনি করতে পারেন, আপনি একটা মানুষের ভবিষ্যৎবাণী খুব সহজে বলে দিতে পারবেন। লোকটা কেন আপনার কাছে এসেছে, কোথা থেকে এসেছে, তার কি নাম, তার বাবার কি নাম, ইত্যাদি ইত্যাদি যা কিছু তার লোক ওই যে আসুক আপনার কাছে, আপনি তাকে দেখেই সবকিছু বলে দিতে পারবেন। এই সাধনাটির নাম শাহজাদ সাধনা। এই শাহজাদ সাধনাটি একটি সহজ এবং সরল সাধনা। খুব আনন্দের সাথে এই সাধনাটি সবাই করতে পারবেন যদি যাদের সাধনা করার ইচ্ছা আছে। পাওয়ারফুল এই সাধনাটি। এই সাধনা করে অনেক লোক সাধনায় সিদ্ধি লাভ করেছেন। গুরুমুখী বিদ্যা এবং সেই গুরুমুখী বিদ্যার সাধনাটি আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি। পাওয়ারফুল একটি শাহজাদ সাধনা। আগাম নিগাম ভূত ভবিষ্যৎ যা কিছু আছে এটা গণনা করার জন্য একবার এই সাধনাটি করতে পারলে সারা জীবন আপনি যতদিন বেঁচে থাকবেন এর ফল আপনি লাভ করতে পারবেন। তো সেই সাধনাটি আপনি কিভাবে করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো তার আগে মূল আলোচনা যাওয়ার আগে আপনার সাথে একটি কথা বলবো আপনাদের। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভালো মন্দ ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। এই কাজটি করলে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে।
তো বন্ধুরা, আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। কথা বাড়াবো না, মূল আলোচনা যাচ্ছি। এই শাহজাদ সাধনাটি আপনি কিভাবে আপনারা করবেন। এই শাহজাদ সাধনাটি অত্যন্ত সহজ এবং সরল একটি সাধনা বলেছি। তো এই শাহজাদ সাধনার যে যন্ত্রমটি, আমি অবশ্যই এই যন্ত্রমটি ভিডিওর মধ্যে দিয়ে দেব, ঠিক আছে? তো যন্ত্রমটি আপনারা খুব ভালোভাবে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করবেন। দুটি যন্ত্র দুটি যন্ত্র একসাথে আমি দিব, ভিডিওর শেষে পাবেন যন্ত্র দুটি। আর ছোট্ট একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো মন্ত্রটি আমি পরে বর্ণনা দিচ্ছি। এবার সাধনার যে বিস্তারিত বিষয় সম্বন্ধে আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। সাধনা এমন একটি জিনিস, একটু একটু করে বুঝিয়ে দিতে হয়, না হলে সাধনা করা সম্ভব হয় না। তো বন্ধুরা, এই সাধনাটি সর্বমোট আপনি যেহেতু ভালো কিছু পাবেন, ভালো কিছু পাওয়ার ইচ্ছা করছেন, স্থায়ীভাবে আপনি কোনো কিছু একটা শক্তি লাভ করতে চেয়েছেন, সেই ক্ষেত্রে আপনার একটু সময় দিতে হবে, ধৈর্য সহকারে সাধনা করতে হবে। আপনি যদি চিন্তা করেন আমি হুট করে কিছু পেয়ে যাব, তা এমন একটি অট্টলিকা পেয়ে যাব, সব আমার একসাথে হাতের মধ্যে চলে আসবে, সেটা কখনো হয় না, পৃথিবীতে কোনোদিন হয়নি, কখনো হবে না। তো সেদিকে লক্ষ্য করে এই সাধনাটি সর্বমোট আঠাশ দিন, আঠাশ থেকে চল্লিশ দিনের মধ্যে সাধনাটির একটি সুফল আপনি হাতের মুঠোয় পেয়ে যাবেন। তো এই কথাটি আগে কেন বললাম, অনেকেই বলবেন যে আপনি এই কথা বললেন, এখন এই কথা বলেন। যেটা সত্য সেটাই আমি আপনাদের সামনে সবসময় তুলে ধরি, কোনো মিথ্যা জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরি না। এই সাধনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গোপন সাধনা, গুপ্ত সাধনা। এই সাধনাটি এই সাধনাটি করতে কি লাগবে সেটা বলছি। তার আগে ছোট্ট একটি মন্ত্র অবশ্যই প্রয়োজন হবে, মন্ত্রটি দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি আপনারা দেখেছেন। এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে, একবারে সহজ সরল ছোট্ট এই মন্ত্রটি। মন্ত্রটি আমি কণ্ঠস্থ আপনাদের একবার বলে দিচ্ছি। আমি কণ্ঠস্থ একবার বলে দিলে অবশ্যই আপনারা খুব ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। আমি ধীরে ধীরে বলবো। মন্ত্রটি হলো আগম নিগম কি খবর লাগাবে সহ হম পার বৃক্ষ কো নমস্কার। এতটুকু ছিল মন্ত্রটি। মন্ত্রটি আবার আমি একবার বলে দিচ্ছি আপনাদেরকে। আগম নিগম কি খবর লাগাবে সোহ হং পারব্রক্ষ কো নমস্কার। এই ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি ভালোভাবে যখন মুখস্থ আপনাদের হয়ে যাবে, এরপরে উত্তর দিকে মুখ করে বসে রুদ্রমালা এই মন্ত্রটি এক হাজার আট বার পাঠ করে নেবেন। পবিত্র আসনে বসবেন, পবিত্র কাপড় পরিধান করবেন, পবিত্র দেহে এবং একাগ্রতার সাথে বসে শরীরে সুগন্ধি লাগিয়ে খুব সুন্দরভাবে এই মন্ত্রটি পাঠ করে নেবেন এক হাজার আট বার। এরপরে যেটা আপনাদের প্রয়োজন হবে, এই যে বললাম পাওয়ারফুল দুটি যন্ত্র, এই যন্ত্রম দুটি আমি ভিডিওর শেষে দেখবেন স্ক্রিনে দিয়ে দেব। এটি পুতুল আপনাদের তৈরি করতে হবে, পুতুল। এই পুতুলটি আপনারা কিভাবে তৈরি করবেন, কি দিয়ে এই পুতুলটি তৈরি করতে হবে সে বিষয়ে আপনাদের জানতে হবে। এটি হলো প্রধান জিনিস। আপনারা যদি এটি জানতে না পারেন যে কি দিয়ে পুতুল তৈরি করতে হবে, সাধনা করতে পারবেন না। এই পুতুলটি তৈরি করতে হলে মাটি লাগবে। কি মাটি লাগবে? সর্প যে গর্তে থাকে, সাপ এক কথায়, সাপ যে গর্তে থাকে সেই সাপের গর্ত থেকে নরম মাটি, সেই নরম মাটি আপনার সংগ্রহ করতে হবে যে কোনোভাবে। তো এই সাপের গর্ভের থেকে নরম মাটি সংগ্রহ করে এনে আপনি একটি পুতুল তৈরি করবেন। এখানে যে পুতুলটি আমি দিয়ে দিয়েছি ঠিক এরকম একটি পুতুল তৈরি করবেন।
পুতুল তৈরি করে এই পুতুলটির নামকরণ করবেন। এর নামকরণ করবেন, কি নাম রাখবেন এর? এই পুতুলটির নামকরণ করবেন শাহজাদ। এটাই মনে করবেন যে শাহজাদ, সেই নামকরণ করবেন। এরপরে আপনি কি করবেন, যে একটি যন্ত্র পা দেখেছেন, পুতুলের বুকের উপর একটি যন্ত্র অঙ্কন করা আছে, তিন কোণা বিশিষ্ট একটি যন্ত্র। এই যন্ত্রটি পাশে আমি আবার আপনাদের সুবিধার্থে দিয়ে দিলাম, যাতে আপনারা ভালো বুঝতে পারেন। এই যন্ত্রটি অঙ্কন করবেন এই পুতুলের পেটের উপরে। পুতুলের পেটের উপরে যদি এই যন্ত্রটি অঙ্কন করতে আপনাদের কোনো সমস্যা হয়, তাহলে আপনারা এই যন্ত্রটি খুব সুন্দর করে একটি পরিষ্কার কাগজে, সাদা কাগজে যন্ত্রটি অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি যে পুতুলটি তৈরি করেছেন বা প্রতিমাটি তৈরি করছেন, তার বুকের উপরে যেভাবে আছে দেখবেন সেট করা, তার বুকের উপর ঠিক ওই একইভাবে আপনি এই যন্ত্রটি বসিয়ে দিবেন। তো আপনার পরিপূর্ণ যন্ত্রটি হয়ে গেল। এরপরে আপনার বাকি কাজ, বাকি কাজ আপনি কিভাবে করবেন? বাকি কাজ করতে হলে আরেকটু সরঞ্জাম আপনাদের প্রয়োজন হবে। সেটা হলো আপনার ধূপ জ্বালাতে হবে অবশ্যই। ধূপ ছাড়া কোনো সাধনা কিন্তু পরিপূর্ণতা আসে না, ধূপ প্রয়োজনে হবে আপনাদের। আপনি যে কাজটি শুরু করবেন, যে আসনে বসে, আপনার সে আসন যে কোনো রঙের হতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যে আসনে বসবেন, আপনার সাদা রঙের বস্ত্র পরিধান করতে হবে। একবারে সাদা রঙের বস্ত্র, আপনি অন্য কোনো রঙের বস্ত্র পরিধান করবেন না। সাদা রঙের বস্ত্র পরিধান করে আপনি আসনে বসবেন, ঠিক আছে? তো ওই সাদা রঙের বস্ত্র পরিধান করে যখন আপনি আসনে বসবেন, আসনে বসলে আপনি ধূপ জ্বালাবেন, প্রদীপ জ্বালাবেন। আপনার একটি প্রদীপ জ্বালাতে হবে। সেই প্রদীপটি জ্বালাতে হবে হয়তো চামেলির তেল দিয়ে, না হয়তো চামেলির তেল যদি আপনি সংগ্রহ করতে না পারেন, অরিজিনাল সরিষার তেল আপনার প্রয়োজন হবে কিন্তু। আর আপনারা যে প্রতিমার বুকে যে যন্ত্রটি বসিয়েছেন, সেই যন্ত্রটি খুব সুন্দর করে এক দামে একটি সিঁদুরের কৌটা নিয়ে আসবেন বাজার থেকে। সেখান থেকে কিছু সিঁদুর আপনি তুলে নেবেন। এই যে তিনটে আঙ্গুল দেখেন, তুলে নেবেন একটু সিঁদুর নিয়ে এই অনামিকা দ্বারা সেই সিঁদুরটি পুতুলের বুকের উপরে যে যন্ত্রটি সেটার উপরে লেপে দেবেন, সুন্দর করে লাল করে দিবেন, লিপে দিবেন, এটা মনে রাখবেন। আর এই কাজটি যে আপনি করবেন, এই সাধনায় আপনি বসবেন, কখন বসবেন, সময়ের অবশ্যই প্রয়োজন আছে। আপনি যদি সময়ের বাইরে বসেন কিন্তু হবে না। সাধনাটি করতে হলে আপনার বসতে হবে রাত এগারোটার পরে, প্রতিদিন একটা টাইম রাত এগারোটার পরে আপনি মূর্তির যে পুতুলটি তৈরি করছেন তার তাকে সামনে নিয়ে বসবেন। বসে আসনে আপনার যে মালাটি প্রয়োজন হবে হকিক মালা, আপনার যে মালাটি প্রয়োজন হবে হকিক মালা। এই হকিক মালা দিয়ে আজকের দেওয়া এই ছোট্ট মন্ত্রটি মাত্র মাত্র পঁচিশ মালা, মাত্র পঁচিশ মালা জপ করবেন। পঁচিশ মালা জপ করার পরে আপনি কি করবেন, মালা যখন জপ করা আপনার হয়ে যাবে, আপনি ওখানেই শুয়ে যাবেন, প্রতিমার দিকে মুখ করে আপনি সেখানে শুয়ে যাবেন, মনে রাখবেন। কারণ আপনি প্রতিমার দিকে মুখ করে শোয়ার একটাই কারণ, আপনি যখন ঘুমিয়ে যাবেন আপনার এই যে নাভি আছে নাভি, সেই নাভি দিয়ে শাহজাদ আসা যাওয়া করবে আপনার ভিতরে। অত্যন্ত খুব পাওয়ারফুল এই সাধনাটি। আপনি আঠাইশ দিনে, অনেকে আঠাইশ দিনে সিদ্ধি লাভ করে, সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে যে শাহজাদ যে ছবিটি আপনি অঙ্কন করেছেন সেই মূর্তি আপনার সামনে প্রকট হবে। শাহজাদ আপনার সাথে প্রকট হবেন আপনার সামনে। তো উনি যখন আপনার সামনে প্রকট হবেন তো তখন উনি আপনাকে মানে আপনার কাছে উনি জানতে চাইবে যে ওনাকে আপনি কেন ডেকেছেন, ঠিক আছে, ওনাকে আপনি কেন ডেকেছেন সে বিষয়টা ওনার সাথে আপনার শেয়ার করতে হবে। কিন্তু এখন আপনি কিন্তু আরেকটি কাজ ভুল করবেন না, সেটি হলো আপনার নাম। আপনি সাধনা করছেন, আপনার নামটি লিখতে হবে। যে যন্ত্রটি প্রতিমাটি আছে, এই প্রতিমার নিচে আপনার নামটি লিখতে হবে। প্রতিমার নিচে যেখানে লেখা আছে নাম, সেখানে আপনার নাম লিখবেন। এবং পঁচিশ মালা মন্ত্র যা আপনি প্রতিনিয়ত পাঠ করবেন, প্রত্যেক মালা মন্ত্র এক মালা পাঠ করে শেষ পর্যায়ে আপনার নাম আপনি বলবেন, ঠিক আছে? এক মালা মন্ত্র পাঠ করে আপনার নাম আপনি বলবেন। তো এইভাবে আপনি যদি মনে করেন যে আমি সন্ধ্যা আটটায় বা সাতটায় সাধনায় বসবো, হবে না। এগারোটায় বসবেন, এগারোটা থেকে বারোটা, এক ঘন্টার ভিতরে এই সাধনা শেষ করতে হবে। প্রতিদিন আপনার এগারোটা বাজে, রাত্র এগারোটা বাজে বসতে হবে। নির্জন একটি ঘরে বসতে হবে, যেখানে কোনো ডিস্টার্ব হবে না, কোনো মানুষের সমাগম হবে না, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, এরকম একটি জায়গায় বসবেন। রাত্র এগারোটা থেকে বারোটার মধ্যে আপনার সাধনার কার্যক্রম শেষ করতে হবে। তো তারপরে আপনাকে আমি যেটা বললাম, আপনি অবশ্যই এই সাধনাটি করবেন। ছোট্ট একটি কাপড়ের টুকরা সংগ্রহ করবেন নীল রঙের। আপনি যদি নীল রঙের একটি কাপড়ের টুকরা সংগ্রহ করে সেটা একটি পট্টি তৈরি করে চোখে বেঁধে পিছনে আপনি বসেন সাধনের স্থলে, আপনার সাধন আরো খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর একটি কথা, এই সাধনা যে করবেন, যোগ্য এবং সিদ্ধ গুরুর কাছ থেকে অনুমতি নিয়েই সাধনা করবেন। আপনি যদি সিদ্ধ গুরুর কাছ থেকে অনুমতি না নিয়েই সাধনা করেন, এই সাধনা করতে গিয়ে যদি আপনার হিতে বিপরীত হয়, আমি এবং আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। সাধনা আপনারা চেয়েছেন, আমি দিয়েছি। পরিপূর্ণ নিয়ম, পরিপূর্ণ সাধনা একবার একটু একটু করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। ভেবেছেন সাধনা করবেন, করুন, সাধনা দিলাম। অনেকেই প্রশ্ন করেন, গুরুজি আপনি অনেক জিনিসেরই আমাদেরকে পরিপূর্ণভাবে নিয়মগুলি বলে দেন না। আজকে এই সাধনাটি, আমি যতগুলি সাধনা দিয়েছি তার মধ্যে অন্যতম এই সাধনাটি সহজ এবং সরল, কিন্তু আপনি গুরু অনুমতি ছাড়াই সাধনায় বসবেন না। সাহসের প্রয়োজন, সাধক হতে হলে সাহসেরও প্রয়োজন থাকে, এটা মনে রাখবেন। সাধনা ছেলে খেলা না। আমি বসলাম আজকে, দেখি কি হয়, এটা করবেন না। আবারও বলি, শেষে আপনি সাধনার শেষে, মন্ত্র জপের শেষে আপনি ওখানে শোবেন। শাহজাদ যে মূর্তিটা যে আপনি রেখেছেন আপনার সামনে, তার যে একটা নাভি আছে, নাভি বরাবর আপনার নাভিটা শো করাবেন, সোজা সোজা, একবার সোজা হতে হবে। তারপরে আপনি ওই বরাবর শো করে তারপরে আপনি শুয়ে পড়বেন। কারণ আপনার নাভি দিয়ে শাহজাদ আপনার ভিতরে বহুবার প্রবেশ করবে রাতে, কম থেকে কম পক্ষে সাত থেকে নবার প্রবেশ করবেন। আপনার ভিতরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসবেন উনি। তো বন্ধুরা, এই পাওয়ারফুল সাধনাটি আপনাদেরকে দিলাম, সাধনা আপনারা করুন, যোগ্য গুরুর অনুমতি নিয়েই সাধনাটি করবেন। আশা করি অবশ্যই সফলতা লাভ করতে পারবেন। কোথাও বুঝতে কোনো ভুল হলে কমেন্টে লিখবেন, আমি আপনাদের জবাব দেব। আজকের মতো এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।